আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমাদের কাছে অলরেডি ইউপিএসগুলো, পুরাতন যে ব্যাটারি ছাড়া ইউপিএসগুলো 650 বিয়ের স্টকে চলে আসছে। তো অনেকদিন যাবত আসলে অনেক বন্ধুদের চাওয়া ছিল যে এই প্রোডাক্টগুলো আনার জন্য, আমরা আসলে সময় সাপেক্ষের কারণে আনতে পারি নাই। এই মুহূর্তে চলে আসছে, যাদের দরকার পড়ে এখন যোগাযোগ করবেন, কারণ এই ইউপিএসগুলো দিয়ে অনেকে বাসা বাড়িতে কম্পিউটার চালান, তারা এক্সট্রা ব্যাটারি সেট করে, যেহেতু এগুলো পুরাতন 650 বিয়ের, এগুলোর ভেতরে কিন্তু ব্যাটারি থাকে না, অর্থাৎ ব্যাটারি ছাড়া এই অবস্থায় আপনাদের কাছে দেবো। আপনারা আপনাদের মতো করে ব্যাটারি সেট করে নেবেন। কেউ কেউ লিথিয়াম ফসফেট ব্যাটারিও সেট করেন, কেউ কেউ আলাদা মার্কেটে পাওয়া যায় সেই ব্যাটারিগুলো সেট করে নেন। তারা কম্পিউটারের পাশাপাশি একটা সিলিং ফ্যান চালান, কেউ কেউ একটা লাইট, অর্থাৎ ছোট্ট ফ্যামিলির জন্য কিন্তু একটা মিনি আইপিএসের হিসেবে কাজ করা যায় এই ইউপিএসগুলো দিয়ে। যেহেতু এগুলো লংজিভিটি অনেক ভালো, খুব স্ট্রং, শক্তিশালী। এই প্রোডাক্টসগুলোর প্রাইস এবং আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ দিয়ে জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, এবং অর্ডার করে দিবেন বিশেষ প্রয়োজনে, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।